যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো ছোটদেরকে সালাম দিয়েছেন শিক্ষা দেওয়ার জন্য। সালামের পদ্ধতিতে এসেছে, সালামের সময় হাতে হাত মিলাবে, হাত দুটি পৃথক করার পূর্বেই তাদের সব পাপ ক্ষমা করা হবে। 2020 সালের করোনা ভাইরাসে সবচেয়ে যেটা জঘন্য কর্ম ছিল, সেটা কেউ কারোর সাথে হাত মিলাবে না। হাত মিলালে করোনা আপনাকেও ধরে নেবে। তার মানে মানুষ যেন খাঁটি মুসলমান না থাকে, তার অনেকগুলি নাজায়েজ হারাম পথ, তার মধ্যে এটা একটা ছিল বড় পথ। মুসাফা করবে পরস্পরে, তাহলে এটা পৃথক হওয়ার পূর্বে পাপ ঝরে যাবে। আর কাঁধে কাঁধ মেলানো হচ্ছে আগন্ত ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে কাঁধে কাঁধ মিলাতে হবে, ঈদের মাঠে কাঁধে কাঁধ মিলাতে হবে না। আগন্তুক ব্যক্তি বাহির থেকে এসেছে, ওর সাথে যখন সাক্ষাৎ হবে তখন কাঁধে কাঁধ মেলাবে। এছাড়া আর বাকি যত পদ্ধতি আছে তা হাত দিয়ে ইশারা করা বা মাথা নত করে সালামের উত্তর দেওয়া বা এই পদ্ধতিতে সালাম দেওয়া, কপালে হাত লাগিয়ে বা পায়ে সালাম দেওয়া, এগুলো একটাও জায়েজ নয়, সব বিদাত, নাজায়েজ কাজ। সালামের পদ্ধতি হাতে হাত মিলাবে বা বলবে আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ও মাগফিরাতুহু পর্যন্ত আছে। আর আগন্তুকের সাথে কাঁধে কাঁধ মেলাবে। বাকি যা পদ্ধতি আছে তা একটা জায়েজ নেই। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। বলো।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। এর পরের প্রশ্ন, সলাতের মধ্যে থাকা অবস্থায় হাঁচি আসলে বা হাই আসলে সলাতের তেলাওয়াত বা তাসবিহ সম্পূর্ণ হয় না, অনেক অংশ ঘাটতি থেকে যায়, এই অবস্থায় করণীয় কি?
হাঁচি আসলে মুসলমান মুসলমানের উপরে ছয়টা অধিকার রাখে। তার একটা হলো এই যে হাঁচি আসলে ও আলহামদুলিল্লাহ বলবে, উত্তরদাতা এরহামাকুমা বলবে, এরহামাকাল্লাহ। তবে যদি সলাতের মধ্যে হাঁচি আসে তাহলে আর একজন শুনে উত্তর দিতে পাবে না, শুধু যার হাঁচি এসেছে সেই আলহামদুলিল্লাহ বলবে, আর দোয়া তাসবিহ যা আছে তা তার নিজস্ব গতিতে করবে। তবে সলাতে হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলবে যারা এসেছে সে, পাশে যে আসে সে তার উত্তর দিতে পাবে না। বাকি যা তাসবিহ তাহলিল সূরা জিকির আছে সে তার গতিতে করবে শেষ হলে। জি, তারপর।